তো বন্ধুরা সকালবেলা মা ভাত বেড়ে দিয়েছে, পান্তা ভাত, এদিকে পার্শে মাছ ভাজা, এদিকে মাছ পাতা আছে, আর একটা করে পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজ।
হুম, লবণ কোথায়?
আমার আমি বললাম পান্তা দাও মাসিরে, তা আমার এসে গরম ভাত দিছে। পান্তা নেই আর?
পান্তা নেই মনে হয় তাহলে আর।
না নেই।
লবণ কোথায়?
রাজুদা মাছ একটা পাইছি, বড় মাছ।
হ্যাঁ বড় মাছ হয়েছে।
তো কাকা আমি গেলাম না কালকে রাত্রে, যাই একটা কাইন মাছ পাইছি তিন কেজি সাতশো,
হ্যাঁ বাহ।
ঠিক আছে, তো মুগুর এখানে।
একদম মাথা মোটা কাইন, বিশাল কাইন, ওটা খাওয়া হবে।
আর কৌশিক ভাই এসছে এই ভিডিও করে সকালবেলা,
আমি সারা রাত ছিলাম নদীতে, নদীতে এসেই আসলাম দাদার বাড়ি, খেয়ে নিচ্ছে।
এই সকালবেলা খাইনি, খেয়ে নিচ্ছে এখানে।
হ্যাঁ
এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আজ ও কাঁকড়া খুঁজতে
কোন জায়গায় যাবো আজকে?
এই সামনে যাবো।
যাও,
সামনের দিকটা যাই দেখি কাঁকড়া টাকড়া কি হয়।
হুম
কাঁকড়া খুঁজলে হবে এখন, কাঁকড়া মানে জল উঠছে না। না
পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর পার্শে মাছ ভাজা আর কাঁচা পেঁয়াজ। কালকে বড় বড় পার্শে ধরে নিয়েছে, এই যে সব জাত পার্শে।
হুম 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 তিন চারটে।
হুম, ওরকম বড় বড় করছো।
মন ভাই তাদের খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাবা খন্তা নিয়ে নিয়েছে, মোহন ভাই শিখ নিয়ে নিয়েছে, আর আমার মাথায় আছে হাঁড়ি। আর এখন বেরিয়ে পড়বো আস্তে আস্তে আমাদের এই লোকাল সাইডে আজ কাঁকড়া খুঁজবো, তাই তো বা?
হ্যাঁ,
হ্যাঁ,
চলো দেখা যাক কতটা কি কাঁকড়া পাই, আর যে কাঁকড়া খুঁজে পাবো সেটা বাড়ি নিয়ে আসবো, বাড়িতে আজ মায়ের হাতে রান্না খাবো।
নতুন শিক বানাইছি, কাঁকড়া খাবো না মানে নতুন শিক একদম। অনেক বেলা হয়ে গেল, রোদও।
তো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের নদীর কানায়, আর এইটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের মাথা শেষ করলে এই নদী। চলো চলো
এখন মহারানি কোন তো।
মোহন ভাই আসো আসো, একটুখানি আগে যাবো, আগে গিয়ে শুরু হবে আমাদের কাজ, তাই তো বাবা?
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban সার্কেলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজ চলে এসেছি আমরা আমাদের এই লোকাল সাইডে কাঁকড়া খুঁজতে। কাঁকড়া খোঁজা হবে কি দিয়ে বা খন্তা দিয়ে, তাই তো?
ফোনটা দিয়ে।
আর বার করা হবে মোহন ভাইয়ের হাতে আছে হুক।
এই
তো বন্ধুরা আজ কাঁকড়াগুলো খুঁজে যে যতটা কাঁকড়া হবে সেটা নিয়ে যাবো বাড়ি, আর বাড়ি গিয়ে মার হাতে তুলে দেবো। জল উঠছে না, কাঁকড়া তো হওয়ার কথা।
হ্যাঁ
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
হুম, মহারানি শুরু করছি।
শুরু করছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি একটা জায়গায়, একটা ছোট নালা। বাবা এদিকে খোঁজ করবে আর আমি এদিকে যাবো। আর মোহন ভাই কোথায় আছো?
হ্যাঁ এদিকে।
দেখো গর্ত বলে ডাক দেবে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বোন, এইদিকে আর শিখ নিয়ে আসে এদিকে।
কোন পেয়ে গেছো?
হ্যাঁ,
ওই বাবা একটা পেয়ে গেছে। ওই এইয়া, আর হাঁড়িতে আছে ছুরি আর দড়ি।
কই গর্ত পেয়েছো?
কাঁকড়াগুলো খুঁজবো, খোঁজার পর তো বাধ্য হবে।
এই যে গর্ত।
এই দেখো, এই তো আছে আছে। এটা কাঁকড়া আছে না বা?
হ্যাঁ হ্যাঁ,
এই তো কাঁকড়া আছে এটা।
কাঁকড়া তো আছে বা,
হ্যাঁ কাঁকড়া আছে,
কিন্তু কাঁকড়ার মানে ই হ্যাঁ বোঝা
অনেক অনেক নিচে চলে গেছে।
হুম হুম
যাচ্ছে না। খোঁজা শুরু করো, খোঁজা শুরু করো।
হুম হ্যাঁ
মোহন ভাই তাহলে তোমরা, তুমি আর বাবা এখানে থাকো, ঠিক আছে?
হ্যাঁ
আমি ওদিকটা খুঁজে আসি।
আচ্ছা ঠিক আছে।
না হাইটা নাও, একবার বেঁধে দিও।
আচ্ছা দাও এদিকে দাও। হ্যাঁ ওই তো আওয়াজ হচ্ছে, আওয়াজ
ওই যে
আওয়াজ হচ্ছে।
হচ্ছে, আওয়াজ।
শুনতে পাচ্ছ?
হুম,
আর একটু খুঁজতে হবে। মোহন তাহলে হাত দিয়ে কাঁকড়া নিয়ে আসি।
হ্যাঁ দেখো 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 দেখো,
বাবা পেয়েছি একটা।
বলো।
গর্ত পেয়েছো?
হ্যাঁ বড় কাঁকড়া আছে মনে হচ্ছে, বাইরে গর্তর বাইরে হাঁটার চিহ্ন।
আমাদের এদিকে এসে জামাই হাত দিয়ে কাঁকড়া তুলছে, জামাই দিকে হাত দিয়ে কাঁকড়া তুলছে। ওই তো ওই তো ওই তো ওই তো ঠ্যাং দেখা যাচ্ছে, ঠ্যাং দেখা যাচ্ছে। তুলে দাও, উপরে তুলে দাও, উপরে তুলে দাও। হ্যাঁ
এইটা না বেঁধে দাও মোহন ভাই।
একটা
বাবা খুঁজতে লাগো, আমি ওইটা যে খুঁজি। হ্যাঁ হ্যাঁ বাদো বাদো।
আমি তাহলে বাদি এটা। হ্যাঁ
ভালোই বড় সাইজ আছে তাই না?
বড় সাইজ মেদি কাঁকড়া। আবার আমরা আবার মেদি কাঁকড়া ছাড়া পাইনি নদীতে। আগের দিনও আসলাম, সেদিনও জালতি বোন দিলাম, সেদিনও মেদি কাঁকড়া সব। আজকে এখন প্রথম ফার্স্ট বোনই একদম পুরো মেদি কাঁকড়া দিয়ে।
তো বন্ধুরা আমি তো একটা গর্ত দেখেছি, আর নোকের চিহ্ন আছে গর্তের সামনে, তার মানে কাঁকড়া আছে। আর এই হুকটা নিয়ে এসে হুক দিয়ে এখন ট্রাই করবো। বাপ রে বাপ,
হুম,
মিল গয়া মিল গয়া।
কাঁকড়া আছে?
হ্যাঁ এই তো, দেখো দেখো পাও কিনা।
ভালোই বড় কাঁকড়া।
হ্যাঁ
অনেক বড় গর্ত করতে হবে না?
হুম
গর্ত তো বড় করতেছ, বড় কাঁকড়া তোলা চাই কিন্তু।
দেখা যাক না।
ওতে তো রাজুরা ঢুকে যাবে মানে।
হ্যাঁ এই কত বড় গর্ত করেছে। ওই তো ওই তো আওয়াজ হচ্ছে। ওঠো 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 ওঠো, হাতে বের করে নিয়ে আসবা, দেখো কিন্তু।
ওঠো ওঠো। কাঁকড়া কই? ও বাবা,
কাঁকড়া নেই নাকি? এক ঠ্যাং আর এক ঠ্যাং ভেঙে গেছে।
এই তো কি করলে তুমি রাজুদা?
হ্যাঁ অনেক দূরে না?
ঠ্যাং একটা ভাঙিয়ে ফেলেছ।
না না বাঁধো বাঁধো বাঁধো।
হ্যাঁ দাও, আমি বাজে দিচ্ছি।
হুম এই দাঁড়া, সাইজটা দেখুন কাঁকড়ার। ও
তোমার বের করতে গিয়ে।
বাবা পাইছো তুমি গর্ত? মন ভাই এটা বেঁধে নাও ঝট করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও,
আমি খন্ত টন্ত গুলো নিয়ে যাই বাবার কাছে। গুয়া করে ফেলেছি বাবার কাছে, এখন কাঁকড়াটা বেঁধে নাও।
হ্যাঁ
কই বাবা তো কাঁকড়া না বা?
হ্যাঁ
হুম।
বাবা বড় গর্ত তো।
মন এটা কাঁকড়ায় জল ঢালতে দিয়েছে, বুঝছো?
হ্যাঁ
এই দেখো এই দেখো, হ্যাঁ হ্যাঁ কই দেখি একটু, প্রশান্ত ভাই একটু দেখাও। এই দেখো
ওই যে ওই যে ওই যে ওই যে
এই কর্নারে বের করো,
বের করো বের করো। কিন্তু ঠিক টুক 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 করে আওয়াজ হচ্ছে। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। এ যা, একটা ঠ্যাং ভেঙে গেছে, কিন্তু আরেকটা ঠ্যাং থাকতে পারে।
দুটোই ভাঙা ঠ্যাং।
এ লস আজকে পুরো লস। আগের কাঁকড়াটাও তুমি যা করলে এক ঠ্যাঙে বের করলে, আর এটা তো নেই একদম ঠ্যাং।
হ্যাঁ হ্যাঁ
না না, গর্তে কাঁকড়া এমনি শিক ধরলে পরে ছাড়িয়ে দেয়।
সে কামড়ে ধরে ছেড়ে
আমার আর বাধাও লাগলো না,
কটা হলো? সবে তিনটে হলো।
লস হয়ে গেল একটু।
আছে হ্যাঁ।
আছে করে দে।
ছেড়ে দিল, আবার একটা ছেড়ে দেয়। হুক যদি কামড়ে ধরে তো ঠ্যাং ছেড়ে দেয় ওরা। এই তো এই তো
এই তো ঠিক আছে, এই তো এই তো, দাঁড়া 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 দাঁড়া, এই
এই ধরো ধরো ধরো, ছেড়ো।
দেখো, হ্যাঁ এটা মেদি কাঁকড়া না?
এই মেদির মেদি
হ্যাঁ
নরম কাক,
নরম পারলাম না আমি, ঠ্যাং দেখে ঠ্যাং ধরে তখন বুঝতে পারলাম।
এই দেখো এই ছেড়ে দিয়েছে। না মোহন ভাই এটা বেঁধে নাও, এটা বেঁধে নাও।
আজকে দিনটা পুরো লস হয়ে যাচ্ছে, যেটা উঠতেছে সেটাই সব এক ঠ্যাং এক ঠ্যাং এক ঠ্যাং।
হ্যাঁ
আসলে কি বলতো বলুন তো, এগুলোর কাঁকড়া না সব নরম নরম কাঁকড়া।
হুম, তো নরম কাঁকড়া।
এই দেখো এই কাঁকড়াটা তো, এই দেখো যখন টাপ দেবো এই দেখো নড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এইসব কাঁকড়া সব গর্তের ভিতর থাকবে, গর্তের ভিতর থেকে খোস পাল্টাবে, সামনের গুলো গিয়ে এই সব কাঁকড়া আরো বড় হবে আর শক্ত হয়ে যাবে একদম।
হুম,
মেদি কাঁকড়া।
মোহন মোহন, হ্যাঁ হ্যাঁ চলে আসো।
দাদা গর্ত পেলে নাকি?
হ্যাঁ গর্ত কি কাঁকড়াও আছে,
বাহ, কাঁকড়া আছে ভালো কথা, ঠ্যাং যেন না ভাঙে। ওই ঠ্যাঙে তো মাঝে মাঝে টাক টুক করে আওয়াজ হচ্ছে।
চলে আসো চলে আসো চলে আসো, দেখো কি এসছে।
চলে আসো, কাঁকড়া চলে আসছে, দেখো দেখো পিঠের দিকে বাধা দিবে, বাধাই দিয়ে দিতে হবে টান।
ওই পাশে পিছনে বাঁধা, পিছনে বাঁধা,
দানব।
হ্যাঁ
বাবা দানব মানে দেখো করে ডাকি
ও দেখ, পা ভেঙে দিয়েছে রাজুদা অনেকগুলো।
টাইম বের করে নিয়েছো, দেখো ঠ্যাংটা না ভাঙে।
আর ওইখানে দেন ঠিক সামনে যাবে।
আস্তে আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো।
লাল কাঁকড়া, লাল কাঁকড়া এতক্ষণ উঠেছে মেদি কাঁকড়া, এবার লাল কাঁকড়া।
আড়াইশো গ্রাম হয়ে যাবে।
বললাম না আমি প্রথমে গাছের তলায় রয়েছে মানে কাঁকড়া বড় হবে, গাছের শিকড় বাকড়ের তলায়।
এই আস্তে।
না মোহন বাদ,
মোহন ভাই বাঁধো বাঁধো বাঁধো।
মোহন কাঁকড়া যাবে তো না,
হ্যাঁ
নাও।
ওইটাই সামনে আর একটা একটা দুটো হয় নাকি,
দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ দেখো দেখো গর্ত দেখো।
ভালো করে বাঁধবে কিন্তু, বড় কাঁকড়া।
হুম হুম ছুরি কই
দাদা হয়ে গেছে, ছুরি দেখো ছুরি
দেখি,
আড়াইশো গ্রাম হবে।
আড়াইশো তিনশো গ্রাম হয়ে যাবে। আ পেলে, চলো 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 ওদিক চলো।
হ্যাঁ হ্যাঁ একটা পাইছি।
গর্ত কোথায় কাকা?
এই তো প্রশান্ত, বড় কাঁকড়া করতো,
ভালো বড় গর্ত তো, ভালো বড় গর্ত তো।
দেখো খোঁচা লাগে নাকি দেখো। ওই তো ঠাই তো, ওই
নিচে হাত দেওয়া না।
আচ্ছা ঠিক আছে।
শিকড় শিকড়ের তলায় কাঁকড়া রয়েছে, তখন খটখট খটখট করে কিন্তু না। আস্তে
দেখি কোথায় আছে।
দেখো দেখো,
ঠক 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 করে আওয়াজ হচ্ছে ওই যে।
দেখি না,
সেও ঠিক, কিন্তু আবার কামড়া টামড়া দেয় নাকি শীতকালে কিন্তু
এখন দিস এখন দিস না, কাঁকড়া আসতেছে বাস।
আসতেছে।
হুম,
চলো দেখি, চলো দেখি, চলো দেখি। খেলা করতেছে আমার সাথে, উঠে এসো। বাবা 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 বাবা, আহা হা
এই তো বাহ।
হ্যাঁ
আহা, কাঁকড়ার ঠ্যাং ধরে বাঁচানো লাগবে।
হুম হুম, দাও ধরে দাও, ধরে দাও মোহন, ধরে দাও।
আহ, এই তো, এই তো। পারবা তুমি? দেখো না, দেখো।
হুম হুম, কাঁকড়ার সাইজ ভালো আছে এখানে, বলো বা
হ্যাঁ,
হুম, গর্তের কাঁকড়া হাত দিয়ে বের করা নিয়ম না, না দশটা কাঁকড়া হলে ও পাঁচটা ঠ্যাং ছেড়ে দেবে।
তাহলে আর ভাঙে না, না
বাবা।
হুম
চলো তাহলে আর কোনো খুঁজতে লাগি।
হ্যাঁ
তোমরা আমরা তো বেশ বড় বড় দুটো কাঁকড়া পেয়েছি, এটা মেদি কাঁকড়া। আর এখন আর কিছুটা সময় খুঁজবো, আর খোঁজার পরে যতটা কাঁকড়া হবে সেটা লাস্টে আপনাদেরকে দেখাবো। দেখিয়ে নিয়ে আমরা চলে যাবো বাড়িতে।
এই এইবার হবে সমস্যা, বুঝলে রাজুদা? এই মাছ কাঁকড়া ধরা এবার নদীতে গেলি তো গরমে সিদ্ধ হয়ে যেত।
গরম না তোমরা, আমাদের বেশ কিছুটা কাঁকড়া হয়েছে, অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে পার করেছি। আর এবার এই কাঁকড়া নিয়ে চলে যাবো সিধা বাড়ি। বাড়িতে গিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনাদেরকে দেখাবো, তারপরে তুলতো মায়ের হাতে। দেখা যাক এই কাঁকড়া মা কি করে খাওয়ায়।
হ্যাঁ চলো চলো।
বাবা চলো চলো।
হুম, চলো।
বাবা কি গরম, এ মা, টাক টাক তুমি টাক।
তো বন্ধুরা চলে এসেছি এখন বাড়িতে, আর এই কাঁকড়াগুলো ধুয়ে পরিষ্কার করতে হয়। মোহন ভাই জল নিয়ে এসে চলো।
হ্যাঁ চলো ওইখানে চলো।
ওমা কই বাইরে আসো। তোমরা আমাদের কাঁকড়া ধোয়া কমপ্লিট। ওমা আসো আসো, নিয়ে যাও।
এই তো
আরে কাঁকড়া কি রান্না করবে আজকে?
কাঁকড়া ঝাল হবে আজকে, চিংড়ি মাছ সেদ্ধ আর পার্শে মাছ।
আর কি
তো অনেক টাকা পাইছি।
হ্যাঁ আমরা কাঁকড়া খুঁজতে গেছি, কাঁকড়া পাই না।
তোমরা এখন মা নিয়ে যাবে, গিয়ে রান্না বান্না করবে। মোহন ভাই স্নান ধ্যান করে নি। তোমরা এখন বসে পড়েছি সবাই মিলে খেতে, আর মা এদিকে থালায় থালায় ভাত বেড়ে নিয়েছে। মা দাও তো, আমাদের দেরি হয়ে গেল।
যা যা এক
কাঁকড়ার ঝাল, পার্শে মাছের ঝাল।
হ্যাঁ সেদিনের ধরা চিংড়ি।
হুম
মন অনেকদিন পরে এই বড় চিংড়ি সিদ্ধ হলো।
হ্যাঁ
আর চিংড়ি মাছ কালকে ভালোই হয়েছে নদীতে, বেশ তাবলা চিংড়ি বড় বড়, আর পার্শে মাছ তো আছেই সঙ্গে।
হুম,
চিংড়ি মাছ সিদ্ধ খুব সুন্দর লাগছে, অনেকদিন পরে খাওয়াচ্ছে তো।
আর নিজের ধরা চিংড়ি কি মন ভাই।
বড় বড় চিংড়ি তো।
বন্ধুরা পাঁচশো মাছের ঝাল দিয়ে খেলাম, এবার যাচ্ছে আমাদের লাস্ট কাঁকড়া, মানে নিজেদের হাতে যেগুলো খুঁজে ধরেছিলাম সেগুলো। হুম, ঘিলু হয়েছে কাঁকড়া না? হুম, মেরি কাঁকড়া গেলি।
হুম হুম, কাঁকড়ায় গিলে হয়েছে তো।
হুম বাবা কেমন লাগলো?
বলো, ভালোই লেগেছে কাঁকড়ার তরকারি। কাঁকড়া একটু শীতের সময় কড়া শীতে ভালো লাগে, কিন্তু এখনও ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ নন ভাই?
এখনো কাঁকড়ায় ভালো ঘিলু রয়েছে, দেখো সব লাল লাল ঘিলু, আর নিজেকে ধরা কাঁকড়া একদম পুরো একদম জমে গেছে সব।
হুম
রাহুল দা কেমন আছে বলো?
হুম, হেভি হেভি, একদম ঘিলওয়ালা কাঁকড়া, একদম গর্ত খোঁজা কাঁকড়া তোমরা ধরলে সেই লাগলো।
আর যারা রাহুলদার সম্পর্কে জানে না বলো তাদেরকে।
মাঠ বল দাও,
রাহুল আমার জামাই হয়,
আর তোমার নাতি কই?
আমার নাতি ঘুমাচ্ছে।
মাঝে মাঝে ভিডিওতে দেখো যে ছোট্ট বাচ্চাটা ঘুমটু ঘুমটু বলে রাখি, ওইটা হচ্ছে আমার ভাগ্নে, আর এটা হচ্ছে আমার বোনাই। তো এই হচ্ছে আমাদের ছোট্ট সংসার। তোমরা আজকে অনেকদিন পরে নিজেদের হাতে ধরা কাঁকড়া মায়ের হাতে রান্না করে খেলাম। খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।